বিশ্বমিত্রের ব্রাহ্মণত্ব অর্জন। কথোপকথন চালিয়ে শতানন্দজি বললেন, হে ram, দেবতাদের প্রস্থানের পর বিশ্বমিত্র আবার পূর্ব দিকে গিয়ে ব্রাহ্মণত্ব লাভের জন্য কঠোর তপস্যা শুরু করেন। অন্নজল না খেয়ে বছরের পর বছর তপস্যা করতে করতে তার শরীর শুকিয়ে কাঁটা হয়ে গেল। এই তপস্যা ভঙ্গ করার জন্য বিভিন্ন প্রকার বাধা বিপত্তি দেখা দিয়েছিল, কিন্তু তিনি রাগ না করে সেগুলির সমাধান করেছিলেন। তপস্যার সময় শেষ হলে তিনি খাবার খেতে বসলেন। প্রথম টুকরো মুখের দিকে নেওয়ার সাথে সাথে ইন্দ্র ব্রাহ্মণ ভিক্ষুক রূপে এসে খাবারের জন্য অনুরোধ করলেন। বিশ্বমিত্র তার খাবার ভিক্ষুককে দিয়ে দিলেন এবং নিজে উপোস রইলেন। ইন্দ্রকে অন্ন প্রদানের পর বিশ্বমিত্রের মনে এই চিন্তা এল যে বোধহয় এখনও আমার অন্ন গ্রহণের সুযোগ আসেনি, তাই এই প্রার্থনাকারী আবির্ভূত হলেন। আমাকে এখন আরও তপস্যা করতে হবে। তাই তিনি নীরবতার ব্রত গ্রহণ করেন এবং আবার দীর্ঘকালীন তপস্যায় লীন হন। এবার তিনি প্রাণায়ামের মাধ্যমে শ্বাস আটকে মহাতপস্যা করলেন। তাঁর তপস্যায় মুগ্ধ হয়ে দেবতারা ব্রহ্মাজিকে অনুরোধ করলেন যে প্রভু, বিশ্বমিত্রের তপস্যা এখন চরমে পৌঁছেছে। এখন সে রাগ আর আসক্তির সীমা ছাড়িয়ে গেছে। তার দীপ্তিতে এখন সারা বিশ্ব আলোকিত। সূর্য ও চাঁদের তেজও তার তেজের তুলনায় ফ্যাকাশে হয়ে গেছে। অতএব আপনি এতে খুশি হন এবং তার ইচ্ছা পূরণ করুন। দেবতাদের এই কথা শুনে ব্রহ্মা দেবতাদের সঙ্গে নিয়ে বিশ্বমিত্রের কাছে পৌঁছে বললেন, হে বিশ্বমিত্র, নিঃসন্দেহে তোমার তপস্যা প্রশংসনীয়। আমরা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে তোমাকে ব্রাহ্মণ শ্রেষ্ঠ উপাধি দিয়েছি। তুমি বিশ্বের মহান খ্যাতি ভোগ করবে। ব্রহ্মার কাছ থেকে এই বর পেয়ে বিশ্বমিত্র বললেন, হে ভগবান, আপনি যখন আমাকে এই বর দিয়েছেন তখন আমাকে ওঙ্কার, শতকর এবং চারটি বেদের জ্ঞানও দিন প্রভু। আমি আমার তপস্যাকে তখনই সফল মনে করব যখন বশিষ্ঠজি আমাকে ব্রাহ্মণ ও ব্রহ্মঋষি হিসেবে গ্রহণ করবেন। বিশ্বমিত্রের কথা শোনার পর সমস্ত দেবতারা গুরু বশিষ্ঠের কাছে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তার তপস্যার কাহিনী শুনে বশিষ্ঠজি স্বয়ং বিশ্বমিত্রের কাছে এসে তাকে হৃদয়ের কাছে জড়িয়ে ধরে বললেন, বিশ্বমিত্র, তুমি সত্যিই ব্রহ্মঋষি। আজ থেকে আমি তোমাকে ব্রাহ্মণ হিসেবে গ্রহণ করছি। হে রঘুনন্দন, এত কঠোর তপস্যা ও পরিমেয় সংগ্রামের পর বিশ্বমিত্রজি এই মহান পদে অধিষ্ঠিত হয়েছেন। তিনি একজন মহান, ধার্মিক, উজ্জ্বল ও তপস্বী। রাজা জনক শতানন্দের কথিত বিশ্বমিত্রজির গল্প শুনছিলেন। বললেন, হে কৌশিক, মিথিলায় তোমাকে এবং এই রাজপুত্রদের পেয়ে আমি কৃতজ্ঞ। এখন অনেক সময় পেরিয়ে গেছে।
ভগবান ভাস্কর যাচ্ছেন অস্তাচলের দিকে। সন্ধ্যার পূজার সময় হয়ে এলো, তাই আমাকে অনুমতি দিন। সকালে আবার আসব দেখা করতে। এভাবে ঋষির কাছ থেকে অনুমতি নিয়ে রাজা জনক তার মন্ত্রীদের নিয়ে চলে গেলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ইচ্ছা শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয়।